উত্তপ্ত বালু, পাথরকুচি ও জ্বলন্ত অঙ্গারের উপর তাকে শুইয়ে দেয়া হয়েছে। গলায় রশি বেঁধে ছাগলের মতো শিশুরা মক্কার অলিতে গলিতে টেনে নিয়ে বেরিয়েছে। তবুও তাওহিদের শক্ত রশি তিনি হাতছাড়া করেননি। আবু জেহেল তাকে উপর করে শুইয়ে দিয়ে পিঠের উপর পাথরের বড় চাক্কি রেখে দিত। মধ্যাহ্ন সূর্যের প্রচণ্ড খরতাপে তিনি যখন অস্থির হয়ে পড়তেন, আবু জেহেল বলল, বিল্লাল, এখনও মুহাম্মদের আল্লাহ থেকে ফিরে আসো। কিন্তু তখনও হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র মুখ থেকে আহাদ আহাদ ধ্বনি বের হতো। হাবসি দাস হিসাবে তার বাহ্যিক রং কালো হলেও অন্তর ছিল দারুণ স্বচ্ছ। আরবের গৌর ও ফর্সাবর্ণের লোকেরা যখন আভিজাত্যের ও কৌলিন্যের বিভ্রান্তিতে লিপ্ত হয়ে হকের দাওয়াত অস্বীকার করে চলেছিল, তখনই হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অন্তর ইমানের আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছিল। অল্প কিছু লোক দাওয়াতে হক কবুল করলেও যে সাতজন প্রকাশ্য ঘোষণার দুঃসাহস দেখিয়েছিলেন, তাদের মধ্যে এই হাবসি গুলাম হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্যতম। ইসলামের প্রথম মুয়াজ্জিন হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম নেন সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে। জাতিতে তিনি ছিলেন একজন আফ্রো আরব। পিতার নাম ছিল রাবাহ এবং মায়ের নাম ছিল হামামা। তার পিতা ছিলেন একজন কৃতদাস, মা ছিলেন একজন শাহজাদি। আর শাহজাদি কিভাবে একজন কৃতদাস বা গোলামের স্ত্রী হলেন এ বিষয়টি বুঝতে হলে আমাদেরকে একটু পেছন ফিরে যেতে হবে, পুরো ঘটনাটি শুনে জানতে হবে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন ৫৭০ খ্রিস্টাব্দে। সে বছরই আবিসিনিয়ার বাদশাহ আব্রাহা তার বিরাট হস্তিবাহিনী নিয়ে পবিত্র মক্কায় আক্রমণ করে। উদ্দেশ্য ছিল পবিত্র মক্কাকে ধ্বংস করা। হস্তিবাহিনীর ভয়ে আরবরা আতঙ্কিত হলেও আল্লাহর ঘর পবিত্র কাবা আল্লাহ নিজেই রক্ষা করলেন। হস্তিবাহিনী সহ আব্রাহা পরাস্ত হল। আর এই পুরো ঘটনাটি পবিত্র কোরআনের সূরা ফিল এ বর্ণিত আছে। আরবি ফিল শব্দের অর্থ হল হাতি। যুদ্ধে পরাজিত হয়ে আব্রাহা সমস্ত বাহিনী নিয়ে পালিয়ে গেল। যারা পালাতে পারল না তারা আরবদের হাতে বন্দী হল। আর এ বন্দীদেরই একজন ছিলেন বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মা হামামা। এই হামামা ছিলেন স্বয়ং বাদশাহ আব্রাহার ভাতিজি, কিন্তু ভাগ্যের ফেরে তিনি হলেন দাসী। সম্ভ্রান্ত কোরাইশ বংশের ব্যক্তি কালফির ঘরেই হল হামামার স্থান দাসী হিসাবে। আর সেখানে আবিসিনিয়ার আরেকজন দাস রাবাহ কাজ করত। সেই রাবাহ এবং হামামার বিয়ে হয় এবং তাদের ঘরেই জন্ম নেন ইসলামের প্রথম মুয়াজ্জিন হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মধুর আজান যখন শুনতে পাওয়া যায়, সমগ্র ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয় আকুল হয়। আর এই পবিত্র আজানটি পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যার কণ্ঠে ধারণ করেছিলেন তিনি হচ্ছেন বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই তিনিই হলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। প্রিয় দর্শক শ্রোতা, এই নির্যাতিত নিপীড়িত মানুষটি কিভাবে ইসলাম গ্রহণ করলেন, কিভাবে ইসলামের জন্য এত ত্যাগ স্বীকার করলেন, কিভাবে ইসলামের প্রথম মুয়াজ্জিন হলেন, আজকে সেই বিষয়গুলো জানব। হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণের ঘটনা। হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কিশোর বয়সে উপনীত হলেন, তখন তার বাবা এতিম করে এই পৃথিবী থেকে বিদায় নিলেন। তখন তিনি কৃতদাস হিসাবে তার মনিব খালফের কাছে রয়ে গেলেন। একদিন মারা গেল তার মনিব খালফ। এবারে তার মনিব হল খালফের পুত্র হুমাইয়া। আর এই হুমাইয়া হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক অত্যাচার নির্যাতন করেছে। হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো আরেকজন কৃতদাস ছিল আম্মার। তার উপরও নেমে আসত অত্যাচারের স্টিম রোলার। সেই আম্মার পরবর্তীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী হয়ে উঠেছিলেন। তার হাতে স্থাপিত হয় ইসলামের প্রথম মসজিদের ভিত্তিপ্রস্তর। এই আম্মারের কাছে হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম শুনলেন প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তারা দুজনে মিলে সিদ্ধান্ত নিলেন ইসলাম গ্রহণ করবেন। একটা সময় তারা তা করেও ফেললেন। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণের খবর আর চাপা রইল না। মনিব হুমাইয়া এবার হাজার গুণে ক্ষিপ্ত হল। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উপর তার অত্যাচারের মাত্রা অত্যধিক বাড়িয়ে ফেলল। তাকে বলা হল জন্তুর মতো চার পায়ে চলার জন্য। অত্যাচারে মুশরিকদের মধ্যে হুমাইয়া ইবনে খালফ ছিলেন সর্বাধিক উৎসাহী। সে শাস্তি ও যন্ত্রণার নিত্য নতুন কলাকৌশল প্রয়োগ করত। নানা রকম পদ্ধতিতে সে হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিত। কখনো গরুর কাঁচা চামড়ায় তাকে ভরে, কখনো লোহার বর্ম পরিয়ে উত্তপ্ত রোদে বসিয়ে দিয়ে বলতো, তোমার আল্লাহ লাত ও উজ্জা। তখনও এই তাওহিদ প্রেমিক লোকটির জবান থেকে আহাদ আহাদ ছাড়া আর কোনো বাক্য বের হতো না। মুশরিকরা বলতো, তুমি আমাদের কথিত শব্দগুলো উচ্চারণ করো। তিনি বলতেন, আমার জবান ঠিকমতো তোমাদের শব্দগুলো উচ্চারণ করতে পারে না। প্রতিদিনের মতো সেদিনও হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উপর বাথা উপত্যকায় অত্যাচারের স্টিমরোলার চলছিল। ঘটনাক্রমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি তা দেখে দারুণ মর্মাহত হলেন। মোটা অঙ্কের অর্থে হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মনিবকে দিয়ে তিনি তাকে আজাদ করে দেন। এ খবর শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, আমাকেও তুমি এই কাজে শরিক করো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো তাকে আজাদ করেই দিয়েছি।
মক্কা থেকে হিজরত করে মদিনায় তিনি হজরত সাদ ইবনে হুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহুয়ের অতিথি হলেন। হজরত আবু রুয়াইয়া আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান কাসাই রাদিয়াল্লাহু তাআলাহুয়ের সাথে তার ভ্রাতৃত্ব সম্পর্ক স্থাপিত হল। তাদের দুজনের মধ্যে গভীর সম্পর্কের সৃষ্টি হয়। দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহুয়ের সময় হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু সিরিয়া অভিযানে অংশগ্রহণের সিদ্ধান্ত নিলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু জিজ্ঞেস করলেন, বিল্লাল, তোমার ভ্রাতা কে হবে? বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু জবাব দিলেন, আবু রুয়াইয়া। এরপর তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুজনের যে ভ্রাতৃসম্পর্ক কায়েম করে দিলেন তা কখনো বিচ্ছিন্ন হতে পারে না। হিজরতের আগ পর্যন্ত মক্কায় ইসলাম ছিল দুর্বল। হিজরতের পর মদিনায় তা সবল হয়ে দাঁড়ায়। এই মাদানী জীবনের শুরু থেকে ইসলামী আচার আচরণ ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মূল ভিত্তি স্থাপনা শুরু হয়। মসজিদ প্রতিষ্ঠা, পাঁচ ওয়াক্ত নামাজ এবং নামাজের জন্য আজানের প্রচলন হল। হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ব্যক্তি যার উপর আজানের দায়িত্ব অর্পিত হয়। বিল্লালের উচ্চ ও হৃদয়গ্রাহী আজান ধ্বনি শুনে নারী, পুরুষ, কিশোর, যুবক, বৃদ্ধ নির্বিশেষে কেউ ঘরে স্থির থাকতে পারত না। মসজিদে তাওহিদের ধারক বাহকদের ভিড় জমে উঠলে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় গিয়ে হাইয়াল সালাহ, হাইয়াল আল ফালাহ, আসসালাহ ইয়া রাসূলুল্লাহ বলতেন। হে আমাদের রাসূল, নামাজ উপস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে আসতেন, বিল্লাল তাকবীর দিতেন। কোনোদিন হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় উপস্থিত না থাকলে হজরত আবু মাহজুরা এবং হজরত আমর ইবনে উম্মে বাহাদুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দায়িত্ব পালন করতেন। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণত সুবহে সাদিক হওয়ার আগেই ফজরের আজান দিতেন। এ কারণে সকালে দুবার আজান দেয়া হতো। শেষের দিকে আজান দিতেন আমর ইবনে মাহমুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য রমজান মাসে হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আজানের পর পানাহার জায়েজ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় অবস্থান বা সফরের সময় উভয় অবস্থায় বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তার বিশেষ মুয়াজ্জিন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সফরের পথ চলতে চলতে রাত হয়ে গেল। সাহাবাদের কেউ কেউ আরজ করলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে কোথাও রাত্রি যাপনের জন্য তাঁবু গাড়ার হুকুম দিলে ভালো হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ভয় হচ্ছে ঘুম তোমাদের নামাজ থেকে উদাসীন না করে দেয়। হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকেই ঘুম থেকে জাগিয়ে তোলার দায়িত্ব নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি পেয়ে সবাই তাঁবু গেড়ে বিশ্রামে গা এলিয়ে দিলেন। এদিকে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিক সতর্কতার সাথে কাউদার কাঠের সাথে হেলান দিয়ে সুবহে সাদিকের প্রতীক্ষায় থাকলেন। কিন্তু ঘটনাক্রমে এই অবস্থায় তার চোখ বন্ধ হয়ে গেল এবং গভীর ঘুমে এমন অচেতন হয়ে পড়লেন যে সূর্যোদয়ের আগে তার চেতনা ফিরে এল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে সর্বপ্রথম বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, তোমার দায়িত্ব পালনের কি হল? বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ আমি এমনভাবে ঘুমিয়ে পড়েছিলাম যে এমনটি আমার সাধারণত হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যখন ইচ্ছা তোমাদের রূহ অধিকার করে নেন, আবার যখন ইচ্ছা তা ফিরিয়ে দেন। উঠে আজান দাও এবং লোকদের নামাজের জন্য সমবেত করো। হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু প্রধান প্রধান সকল যুদ্ধেরই শরিক ছিলেন। বদর যুদ্ধে তিনি ইসলামের মস্তবড় দুশ্মন উমাইয়া ইবনে কালফকে হত্যা করেন। মক্কায় যারা বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহুয়ের উপর নির্যাতন চালাত, এই উমাইয়া ছিল তাদের অন্যতম। যে উমাইয়া হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহুকে নির্মম অত্যাচার করত, আর সেই উমাইয়ার মৃত্যু হল হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহুয়ের কাছে। মক্কা বিজয়ের দিনে হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিলেন। তাঁর সাথে তিনি কাবার অভ্যন্তরেও প্রবেশের সৌভাগ্য লাভ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে কাবার ছাদের উপর দাঁড়িয়ে তিনি আজান ধ্বনি উচ্চারণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উফাতের পর হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু তার প্রতি সর্বাধিক ইহসানকারী ব্যক্তি হযরতে সিদ্দিকী আকবর রাদিয়াল্লাহু তাআলাহুয়ের নিকট আরজ করলেন, হে আল্লাহ রাসূলের খলিফা, আপনি কি আমাকে আজাদ করেছেন আল্লাহর উদ্দেশ্যে নাকি আপনার সঙ্গী বানানোর উদ্দেশ্যে? তিনি বললেন, আল্লাহ ওয়াস্তে। তখন বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে শুনেছি মুমিনের উত্তম কাজ হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা। এ কারণেই আমি চাই এই মহান কাজটিকে আমরণ আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসাবে পরিণত করতে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, বিল্লাল, তুমি আমার থেকে দূরে চলে গিয়ে বিচ্ছেদ বেদনায় আমাকে কাতর করে তুলো না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুয়ের আবেদনে সাড়া পেয়ে তার জীবদ্দশায় বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু কোনো যুদ্ধে অংশগ্রহণ করেননি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুয়ের পর খলিফা হলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু তার কাছেও অনুমতি চাইলেন জিহাদে অংশগ্রহণের। প্রথম খলিফার মতো দ্বিতীয় খলিফাও তাকে ঠেকিয়ে রাখতে চাইলেন, কিন্তু তার অত্যধিক উৎসাহ ও অনমনীয় মনোভাব দেখে খলিফা তাকে যাওয়ার অনুমতি দিলেন। তিনি সিরিয়া অভিযানে অংশগ্রহণ করলেন। ১৬ হিজরি সনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুয়ের সিরিয়া সফরকালে অন্যান্য সামরিক অফিসারদের সাথে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু জাবিয়া নামক স্থানে খলিফাকে স্বাগত জানান এবং বাইতুল মুকাদ্দাস সফরে তিনি খলিফার সঙ্গী হন। সফরের এক পর্যায়ে একদিন খলিফা বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহুকে অনুরোধ করলেন আজান দেওয়ার জন্য। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, যদিও আমি অঙ্গীকার করেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পর আর কারোর জন্য আজান দেব না, তবে আজ আপনার ইচ্ছে পূরণ হোক। এই কথা বলে তিনি এমন হৃদয়গ্রাহী আওয়াজে আজান দিলেন যে উপস্থিত জনতার মধ্যে অস্থিরতা দেখা দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এত কাঁদলেন যে তিনি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন।
হজরত আবু উবায়দাও হজরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলাহু কান্নায় ভেঙে পড়েছিলেন। সবারই মনে তখন নবীযুগের ছবি ভেসে উঠেছিল। অন্তরে তখন এক বিশেষ অনুভূতি জেগে উঠেছিল। সিরিয়ার সবুজ ও শস্য শ্যামল ভূমি হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহের খুবই মনোপুত হল। তিনি দ্বিতীয় খলিফার নিকট তার ইসলামী ভাই আবু রোয়াইয়াহ সহ তাকে সিরিয়ায় স্থায়ীভাবে বসবাসের অনুমতি দানের জন্য আবেদন করেন। তার আবেদন মঞ্জুর হল। তারা দুজনে খাওলা নামক ছোট্ট একটি শহরে বসতি স্থাপন করেন। তাদের পূর্বেই এই শহরে বসতি স্থাপন করেছিলেন প্রখ্যাত সাহাবী হজরত আবু দারদা আনসারী রাদিয়াল্লাহু তাআলাহু। এখানে তারা দুজন এই গোত্রের দুটি মেয়েকে বিবাহ করে তাদের সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হন। দীর্ঘদিন যাবৎ হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু সিরিয়ায় বসবাস করতে থাকেন। একদিন স্বপ্নে দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিল্লাল, এমন নিরস জীবন আর কতকাল? আমার জিয়ারতের সময় কি তোমার এখনও হয়নি? এই স্বপ্নের মাধ্যমে তার প্রেম ও ভালোবাসার ক্ষত আবার তাজা হয়ে উঠল। তখনই তিনি মদিনা রওয়ানা হলেন এবং পবিত্র রওজা মোবারকে হাজির হয়ে জবাই করা মোরগের মতো ছটফট করতে লাগলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কলিজার টুকরো নাতি হজরত হাসান ও হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তাকে জড়িয়ে ধরে আদর করতে থাকেন। তারা দুজন সেদিন সকালে ফজরের আজান দেওয়ার জন্য হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহুকে অনুরোধ করেন। তাদের অনুরোধ তিনি প্রত্যাখ্যান করতে পারেননি। সুবহে সাদিকের সময় মসজিদে নববীর ছাদে দাঁড়িয়ে তিনি আল্লাহু আকবার বলেছিলেন, আর সে ধ্বনি মদিনার অলিতে গলিতে প্রতিনিয়ত প্রতিধ্বনিত হয়ে ফিরছিল। তার সে আজান ধ্বনি শুনে মদিনার জনগণ তাকবীর ধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তুলেছিল। তিনি যখন আশহাদু আল্লাহ মুহাম্মাদের রাসূলুল্লাহ বললেন, তখন মদিনার নারী পুরুষ সকলেই অস্থিরভাবে কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়ে মসজিদের দিকে রওনা শুরু করেন। বর্ণিত আছে, এমন বাহবিহ্বল দৃশ্য মদিনায় আর কখনো দেখা যায়নি। এই নিষ্ঠাবান রাসূল প্রেমিক হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু হিজরি ২০ সনে ৬০ বছর বয়সে ইন্তেকাল করেন। দামেস্কের বাবু সাগিরের কাছে তাকে দাফন করা হয়। চারিত্রিক সৌন্দর্য হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহুয়ের মর্যাদা ও সম্মানকে অত্যধিক বাড়িয়ে দিয়েছিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বলতেন, আবু বকর আমাদের নেতা এবং তিনি আমাদের নেতা বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহুকে আজাদ করেছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য ও সেবা ছিল তার জীবনের প্রধান উদ্দেশ্য। সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আশেপাশে উপস্থিত থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফরসঙ্গী হতেন ঈদ ও ইস্তেগফার নামাজের সময়। বল্লম হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে আগে ময়দানে যেতেন। ওয়াজ নসিহতের মজলিসেও উপস্থিত থাকতেন। শত প্রয়োজন ও দারিদ্রতা সত্ত্বেও হাতে কিছু এলে তার একাংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপঢৌকন পাঠাতেন। একবার উৎকৃষ্ট মানের কিছু খেজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসেন। তিনি জিজ্ঞেস করেন, বিল্লাল, এগুলো কোথায় পেলে? জবাব দিলেন, আমার কাছে কিছু নিম্নমানের খেজুর ছিল, যেহেতু আপনার খেদমতে কিছু পাঠানোর ইচ্ছে ছিল, এজন্যই দুসাইয়ের বিনিময়ে এর একসা খেজুর লাভ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হায় হায়, এমন করো না, এত এক ধরনের সুদ। যদি তোমাকে খরিদ করতেই হতো তাহলে প্রথমে তোমার খেজুরগুলি বিক্রি করে দিতে এবং সেই অর্থ দিয়ে এগুলো খরিদ করতে। মক্কায় যে অত্যাচার ও উৎপীড়ন হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু সহ্য করেছিলেন, তা দ্বারাই তার সহ্য শক্তি, ধৈর্য ও দৃঢ়তার পরিচয় পাওয়া যায়। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী। কেউ তার কোনো গুণের কথা বললে, কখনো কেউ তার প্রশংসা করলে তিনি বলতেন, আমি তো শুধুমাত্র একজন হাবশি, কাল পর্যন্ত যে দাস ছিল। সততা, নিষ্কলুষতা ও বিশ্বস্ততা এগুলো ছিল তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশেষ মুয়াজ্জিন ছিলেন, এ কারণেই অধিকাংশ সময় মসজিদে কাটাতে হতো। রাত দিনের বেশি সময় ইবাদতে অতিবাহিত করতেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার কোন ভালো কাজটির জন্য সবচেয়ে বেশি সোয়াবের আশা করো? বললেন, আমি তো এমন কোনো ভালো কাজ করিনি, তবে প্রত্যেক অজুর পরে নামাজ আদায় করেছি। সম্ভ্রান্ত আরব পরিবারে তিনি একাধিক বিয়ে করেছিলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু এর কন্যার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বিয়ে দিয়েছিলেন। বনু জোহরা ও আবু দারদার পরিবারের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিলেন, কিন্তু কোনো পক্ষে তার কোনো সন্তান জন্মলাভ করেনি। সহিহ ইবনে খুয়াইমার গ্রন্থে বর্ণিত হয় যে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুকে ডেকে জিজ্ঞেস করলেন, বিল্লাল, কিসের বদৌলতে তুমি আমার আগেই জান্নাতে পৌঁছে গেলে? গত রাতে আমি জান্নাতে প্রবেশ করে তোমার আওয়াজ শুনতে পেলাম। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোনো গুনাহ করলেই দুরাকাত নামাজ আদায় করি, আর ওজু চলে গেলে তখনই আবার ওজু করে দুরাকাত নামাজ আদায় করি। সুবহানাল্লাহ।